স্প্যানিশ সুপার কাপের আজ ফাইনালে দেখা গেল দুই ব্রাজিলিয়ানের আধিপত্য। একদিকে রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র, অন্যদিকে বার্সেলোনার হয়ে নজর কেড়েছেন রাফিনহা দিয়াস। দর্শক, আজ ফাইনালের লড়াইয়ে মাঠে নেমেছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ, যেখানে শুরুতেই অসাধারণ শ্বাসরুদ্ধ করা লড়াই চালিয়েছিল দুই দলেই। তবে ম্যাচ জুড়ে বল দখলে রিয়াল মাদ্রিদের থেকে সেরা স্থানে ছিল বার্সেলোনা, যেখানে ম্যাচের 36তম মিনিটে বার্সেলোনার হয়ে অসাধারণ এক গোল করেছেন রাফিনহা দিয়াস। এরপরেই প্রথমার্ধের শেষের দিকে যোগ করা অতিরিক্ত মিনিটে, অর্থাৎ ম্যাচের 47তম মিনিট, ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিক্যাল এক গোলে সমতা ফিরে পায় রিয়াল মাদ্রিদ। তবে এর মাত্র 3 মিনিট পরেই লেভানদস্কির এক গোলে আবারও এগিয়ে যায় বার্সেলোনা। কিন্তু লেভানদস্কির সেই গোলের পরেই আবারও 3 মিনিট যেতে না যেতেই রিয়ালের হয়ে তরুণ ফরওয়ার্ড গঞ্জালো গার্সিয়া একটি গোল করেন এবং আবারও সমতা ফিরে পায় রিয়াল মাদ্রিদ। তবে শেষ পর্যন্ত এই সমতা ভেঙে দিয়েছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহা দিয়াস। ম্যাচের 73তম মিনিটে অসাধারণ এক গোল করে শেষ পর্যন্ত জিতিয়েছেন বার্সেলোনাকে, যেখানে ম্যাচ শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন রাফিনহা দিয়াস। পাশাপাশি 2026 সালের সুপার কোপার সেরা প্লেয়ারও নির্বাচিত হয়েছেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড।